যারা সম্মুখ যোদ্ধা ছিল না, যারা স্পষ্ট বলেছে ছাত্রদের আন্দোলনের সাথে আমরা সরাসরি জড়িত নয়, তারাই এখন এই জুলাই বিপ্লবের এক নম্বর শেয়ার হোল্ডার দাবি করে এখন তারা ক্ষমতায় যাওয়ার পায়তারা করছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই তিনি দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছেন, আমরা নির্বাচনের অবশ্যই পক্ষে। ফেব্রুয়ারি কেন, সরকার যদি পারে আমরা ডিসেম্বরেও নির্বাচনের জন্য প্রস্তুত। ইসলামী আন্দোলন অন্তত প্রস্তুত ইনশাআল্লাহ, আমরা 100% প্রস্তুতি নিয়ে রেখেছি। কিন্তু নির্বাচনের আগে আমাদের পূর্ব শর্ত আছে। যে জন্য এই বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের সাথে আমরা গাদ্দারি করতে চাই না। আবু সাইদের সাথে গাদ্দারি করতে চাই না, মুগ্ধের সাথে গাদ্দারি করতে চাই না, ১৫০০ শহীদের সাথে গাদ্দারি করতে চাই না, ৩০০ ৩৫০ আমার যোদ্ধা ভাইরা যারা চিরদিনের জন্য চক্ষু হারিয়েছে তাদের সাথে গাদ্দারি করতে চাই না। এখন যারা বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে, বিদেশের বিভিন্ন হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, বিকলাঙ্গ হচ্ছে, অঙ্গ হারিয়েছে, তাদের সাথে আমরা গাদ্দারি করতে চাই না। আমরা চাই যারা মুগ্ধের রক্ত ঝরিয়েছে, আবু সাইদের মুখে গুলি করেছে, ওই ফেসিবাদের বিচার হতে হবে বাংলার জমিনে আগে। এমন বিচার হতে হবে যেন বাংলার জমিনে কেউ আবার দ্বিতীয় ফেসিবাদ হওয়ার কোনো সাহস না করে। যদি সেই বিচার আমরা না করি, আবু সাইদের মায়ের সাথে আমরা কোনো জবাব দিতে পারবো না, মুগ্ধের মায়ের চোখের পানি মোছা যাবে না। তাদের সাথে আমরা গাদ্দারি করতে পারি না। সুতরাং আগে বিচার হতে হবে। আপনারা কি এই দাবির সাথে একমত? কারা কারা একমত? সুতরাং এই দাবি আদায় করে আমরা নির্বাচনে যাব। ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাইয়ের দ্বিতীয় দাবি হল, আমরা প্রয়োজনীয় সংস্কার চাই, রাষ্ট্র ব্যবস্থার সংস্কার চাই। এই সংস্কার না করলে গতানুগতিক ব্যবস্থা হবে, আমরা এমন ব্যবস্থা চাই না। কিন্তু ভাইরা আমার, এজন্যই পীর সাহেব চরমোনাই তিনি এই রাষ্ট্র সংস্কারের উল্লেখযোগ্য বিষয় যেটা হলো নির্বাচন পদ্ধতি, এই নির্বাচন পদ্ধতিতে তিনি আমূল পরিবর্তন আনতে চেয়েছেন, প্রস্তাব করেছেন। এজন্যই আমরা পিআর পদ্ধতির প্রস্তাব করেছি। আমরা দেখেছি, আমরা এটা নিয়ে রিসার্চ করেছি, গবেষণা করেছি, বিশ্বের ১৭০টা গণতান্ত্রিক দেশে পিআর ব্যবস্থা, এই নির্বাচন ব্যবস্থা প্রচলিত আছে। তার ভিতরে ৯১টা দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়। প্রিয় ভাইরা আমার, শুধু তাই নয়, ইউরোপের উন্নত দেশগুলোতে নিয়ে একটা তাদের অর্থনৈতিক একটা সংস্থা আছে, OECD। এই সংস্থায় ৩৬টি রাষ্ট্র আছে। এই ৩৬টি রাষ্ট্রের ভিতরে ২৫টি রাষ্ট্র অর্থাৎ ৭০% রাষ্ট্রে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়। শুধু তাই নয়, বিশ্বে যেই সমস্ত দেশগুলি সবচাইতে সুখী, সমৃদ্ধশালী এবং নিরাপত্তার দিক থেকে আগানো, এমন স্কোরে প্রথম সারির 10টা দেশ, New Zealand, Sweden, Norway, Germany, এরকম 10টা দেশ, সেই সমস্ত দেশে পিআর পদ্ধতি চালু আছে। কয়েকদিন আগে আমাদের বাংলাদেশে আপনারা দেখেছেন সুজনের একটা সমীক্ষা হয়েছে। সেই সমীক্ষায় দেখা গেছে দেশের 71% লোক তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। শুধু তাই নয়, আমরা ঐক্যমত্য সরকারের সাথে যে সংলাপে বসেছিলাম, সেখানে 37টা দল, সেখানে 31টা দল, সেখানে তারা পিআর পদ্ধতি দাবি করেছে। শুধুমাত্র দুই তিনটা দল তারা এই পিআর চায় না, তারা পিআর বোঝে না। আমরা স্পষ্ট বলতেছি, যখন 71% জনগণ পিআর চায়, যখন উন্নত বিশ্বে পিআর পদ্ধতি আছে, যখন 91টা দেশে পিআর পদ্ধতি চলে, সুতরাং পিআর পদ্ধতি হইল বাংলাদেশের এই দুর্বৃত্তায়ন, ভোট চুরি, ভোট ডাকাতি, রাতের ভোট দিনের ভোট রাতে করার যত জালিয়াতি আছে সব বন্ধ করার মুখ্য হাতিয়ার হইল এই পিআর পদ্ধতি। সুতরাং আমাদের দাবি পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। অনেকে বলে আমরা নাকি পিআর পদ্ধতি বুঝি না, দেশের মানুষ বোঝে না। আমি একটা প্রশ্ন করি, আপনারা কি পিআর পদ্ধতি বোঝেন? সবাই বোঝেন? কারা কারা বোঝেন? হাত দেখেন, সাংবাদিক বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটা কেমন ক্যামেরা বন্দি করেন? এদেশের মানুষ, ওনারা বলছে যে কেয়ারটেকার কেউ বোঝে না, কিন্তু দেশের মানুষ কেয়ারটেকার ঠিকই বোঝে। পিআর বোঝে না, দেশের সমস্ত মানুষ পিআর বোঝে, কিন্তু ওনারা পিআর দিতে চায় না, কারণ ওনারা জানে ওনাদের পায়ের তলায় মাটি নাই। এখন যদি নির্বাচন হয়, যেভাবে চাঁদাবাজি, টেন্ডারবাজি, ঘাট দখল, হাট দখল করতে আছে, জনগণের আপনাদেরকে ঘৃণা করে প্রত্যাখ্যান করতেছে। আপনারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন না, জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করতেছে। আগামী দিনে ইনশাআল্লাহ দেশপ্রেমিক তৌহিদি জনতা, যারা জনগণের বন্ধু, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামপন্থী এক হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে গরিব দুঃখী মেহনতি মানুষের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে বৈষম্যমুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে টেন্ডারবাজি চাঁদাবাজিদের কবর রচনার বাংলাদেশ ইনশাআল্লাহ। প্রস্তুত থাকুন, আন্দোলনের জন্য প্রস্তুত থাকুন। মোহতারাম আমিরের পক্ষ থেকে যখন ঘোষণা আসবে, বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, গোটা বাংলাদেশ আন্দোলনের সাইক্লোনে প্লাবিত হবে ইনশাআল্লাহ। ওদের সকল ষড়যন্ত্র ভেঙে চুরে খান খান হয়ে যাবে। এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।